না, অনেকক্ষণ ধরে তো বাঁশি বাজালাম, কই আমার জোসনা তো এলো না। তাহলে তাহলে কি জোসনা কি আমার সঙ্গে অভিনয় করেছে, না ভালোবেসে আমাকে ধোঁকা দিয়েছে? হয়তো তাই। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, হাই হাই ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জোসনা হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো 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 জোসনা আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন, হাই হাই ঘরে রয় না মন। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, হাই হাই ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
তাই
আমি যখন রাঁধতে বসি তুমি বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমারে দাবি রে আমি কি দিয়া বুঝাই, ও সখী নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, হাই হাই ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া,
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া।
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো চলো চলো,
যাই তালারে না দিয়ে আমরা নিরালায় যাই।
আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, হাই হাই ফাঁকি দিয়েছে।
বন্ধু, শেষে তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে না তো?
না জোসনা, তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না? আমার আশা ছাড়ো জোসনা গো,
তাই বুঝি?
ও জোসনা বলি যে তো মারে গো, জোসনা বলি যে তো মারে গো, আমার আশা ছাড়ো জোসনা গো।
কি বলিলে রাজার কুমার গো, ও কুমার সয়না যে পরাণে গো, কুমার সয়না যে পরাণে গো, কি কথা বলিলে কুমার গো।
ভালো দেখে পাত্র দিব গো, কন্যা দিব তোমার বিয়া গো, কন্যা দিব তোমার বিয়া গো, আমার আশা ছাড়ো জোসনা গো।
তুমি যদি যাও গো ভুলে গো, আমার জীবন রাখিব গো বন্ধু, জীবন রাখিব গো। কি কথা বলিলে বন্ধু গো।
জোসনা, জোসনা, সত্যিই তুমি আমাকে এত ভালোবাসো জোসনা?
বন্ধু, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
আমি এতক্ষণ তোমাকে পরীক্ষা করছিলাম জোসনা, বিশ্বাস করো জোসনা, তোমাকে ছাড়া আমি যে প্রাণে বাঁচবো না জোসনা। তাই অতি সত্তর চাই তোমার সঙ্গে আমার শুভ পরিণয় হোক।
কি?
হ্যাঁ জোসনা,
তাহলে চলো বন্ধু,
হ্যাঁ চলো চলো জোসনা।
দাদা দাদিকে আমরা বুঝিয়ে বলি গিয়ে।
হ্যাঁ জোসনা চলো, তোমাদের বহরে গিয়ে তোমার দাদা দাদির সঙ্গে আমরা সবকিছু খুলে বলবো, তারা যেন তোমার সঙ্গে আমার বিবাহ দিয়ে দিই।
ঠিক আছে, তাই চলো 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 শাহজাদা গো।
থেকে আমি সবই শুনলাম এবং দেখলাম রাজার ছেলে হয়ে ওই বেদের মেয়ের সঙ্গে প্রেম করছে। শালা আমার বন্ধু, অথচ আমি যাকে ভালোবাসি তার সঙ্গে প্রেম করছে। তাকে আমি এমন শিক্ষা দেব সারা জীবন রাজ্যের পথে প্রান্তে ওই শালা পাগলের মতো ঘুরে বেড়াবে। তারপর যাই আমি রাজার কাছে সংবাদটা প্রচার করে দিয়ে আসি। তারপর ওই রাজা রানী সবাইকে একে একে বন্দি করে আমি বসব এই রাজ সিংহাসনে।
মেনে নিতে পারি না, আমি বিশ্বাস করি না মোবারক, আমি কিছুতেই বিশ্বাস করি না।
আমার কথা কখনো ভুল হতে পারে না। শুধু প্রেমে পড়েনি, বেদের মেয়ের সঙ্গে তার বিবাহ হতে চলেছে, আমি নিজের চোখে দেখে।
মোবারক, তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে তাহলে তুমি ভেবে দেখেছ তোমার পরিণতি কত ভয়ঙ্কর, কত ভয়াবহ হতে পারে।
জানি জনাব, আমি জানি আমার প্রাণটাই চলে যাবে, কিন্তু তাই বলে এত বড় সত্য কথা আমি তো আর গোপন রাখতে পারি না জনাব।
এখন এখন রাজকুমার কোথায় আছে?
ওই বেদের মোহরে
তুমি যাও, যাও মোবারক, যাও সে এখনই এখনই যাও, ওই আমার কুলাঙ্গার পুত্র আনোয়ারকে বন্দি করে নিয়ে এসো রাজ দরবারে। ওদের ওদের বন্দি করে ওই কুলঙ্কিনী আর আমার কুলাঙ্গার পুত্রর প্রকাশ্য তাদের বিচার হবে। মুন্সিজি, মুন্সিজি,
হাজির হুজুর, ফরমায়েন।
যাও যাও মুন্সিজি যাও, এই মুহূর্তে সেনাপতিকে দরবার আসতে বলো।
বেশ, আমি তাই যাচ্ছি।
না না না, এ কিছুতে ক্ষমা নেই, ক্ষমা হতে পারে না। এমন তার পুত্র আমি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না। বলুন বলুন বলছে।
গোলাম আপনার সম্মুখে।
শুনুন শুনুন সেনাপতি সাহেব, শুনুন, এই মুহূর্তে ওই লক্ষা নদীর তীরে যে বেদ বহর আছে ওদেরকে উচ্ছেদ করে এখান থেকে বের করে দাও। আগামীকাল প্রকাশ্য রাজ দরবারে আমার কুলাঙ্গার পুত্র আমার আর ওই শয়তানি বেদিনী কন্যার বিচার হবে।
আমি হুকুমের গোলাম জাহাপনা, আমি এখনই যাচ্ছি। যেমন করে হোক আমি তাদেরকে বন্দি করেই নিয়ে আসবো।
যে পুত্রকে দিয়ে আমি এতদিন সুস্বপ্ন দেখেছি, আমার আশার সেই কপালে যে ছাই পড়ল, পিতার অনুমতি না নিয়ে সামান্য একটা সাধারণ বেদ কন্যাকে, না, আমি কিছুতেই বরদাস্ত করব না। আমি বিচারক, আমি বিচার করব, আমি ন্যায় বিচার করব।